আহমদুল্লাহ সাহেব অপরাধ করছে, আমি ভাবছি যে তার নামে শুধু মামলা দিব, কিন্তু এখন দেখতেছি তার পক্ষে অনেক ধরনের দালাল বাইর হইছে, হাইব্রিড দালাল। কথা কন ঠিক না বেঠে? এই দালালগুলো যখন বের হইছে, এখন দেখলাম যে আমার এজহার আরো ঘুরাইতে হবে, তার বক্তব্যকে যারা সমর্থন করবে তাদেরও তো মামলার ভিতরে ঢুকাইতে হবে। কথা কন ঠিক না বেঠে? এই জন্য আমি একটু সময় নিতেছি, আরো কয়েকটা পূজারি বাইরক, শায়েখ পূজারি। আমরা করি মাজার জিয়ারত, আমরা রকম মাজার পূজারি, আর তোরা হইলে শায়েখ পূজারি। কেমনে শায়েখ পূজারি? তোর শায়েখ তোর শায়েখ বলছে কি চল্লিশ বছর আগে নবী ছিল না, তোর শায়েখের এই কথাটাই তোরা গ্রহণ করছ, তার মানে বোঝা গেল তুই আর তোর শায়েখ একই প্রোডাক্ট। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য আমরা এজহার আরো বড় করব, প্রয়োজনে রাষ্ট্রের প্রধানের সহযোগিতা নিব। কারণ এই বাংলার জমিনে তিনশো ষাট আউলিয়ার এই বাংলাদেশ, আউলিয়া কেরামের বাংলাদেশে আমার নবীকে অস্বীকার করবে এই স্পর্ধা কার আছে সেটা আমরা দেখতে হবে। কথা কোন ঠিক না বেঠে? আমি ধন্যবাদ জানাই সুন্নি উলামা একরামদেরকে, সকল পীর মাশায়েখদেরকে। এখানে সব ঘরানার সুন্নি পীর মাশায়েখ, মসলক নিয়ে যত দ্বন্দ্বই ছিল, কিন্তু এই জায়গাতে তারা এক হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা এই এজেন্ডা নিয়ে সামনে বাড়লাম, ইনশাল্লাহ আমরা দেখবো এই দেশে কারো তো স্পর্ধা যারা আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করতে চায়, এক সেকেন্ডের জন্য নবীর উপর আঙ্গুল তুলে কথা বলতে চায়, সেটা আমরা দেখতে হবে। এই বিষয় যদি হৃদয়ে ধারণ করতে পারেন, আজকে শানে রিসালাতের আলোচনা সার্থক হবে। কথা কোন ঠিক না বেঠে?
এবার আপনারা কোথায় পালাবেন? যারা আপনারা আহমদুল্লাহ সাহেবের পক্ষ হয়ে দালালি করতেছেন, এবার আপনারা কোথায় পালাবেন? আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর তিনি আহমদুল্লাহ সাহেবকে আর চল্লিশ ঘন্টা আলটিমেট দিয়েছিলেন। যেদিন থেকেই আহমদুল্লাহ সাহেবকে আর চল্লিশ ঘন্টা আলটিমেট দিয়েছিলেন, সেদিন থেকেই শেখ আহমদুল্লাহ সাহেবকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কওমির অনেক আলেম ওলামারাও তাকে খুঁজতেছে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার মনে হয় আহমদুল্লাহ সাহেব তিনি লেজ গুছিয়ে পালিয়ে গিয়েছে। এবার আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর তাকে আর চল্লিশ ঘন্টা আলটিমেট দিয়েছিলেন, এই জন্যই মনে হয় আহমদুল্লাহ সাহেব তিনি লেজ গুছিয়ে পালিয়ে গিয়েছেন। এবার যারা আহমদুল্লাহ সাহেবের পক্ষ হয়ে, যারা আহমদুল্লাহ সাহেবের এই বক্তব্যকে সাপোর্ট করে, যারা আহমদুল্লাহ সাহেবের পক্ষ হয়ে যারা দালালি করতেছেন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব তিনি এবার কি সিদ্ধান্ত নিলেন যে শায়েখ আহমদুল্লাহ সাহেবের নামও মামলা করবে এবং তার পক্ষ হয়ে তার এই বক্তব্যটাকে সাপোর্ট করে যারা তার পক্ষ হয়ে যারা দালালি করতেছেন তাদের নামও এবার পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব তিনি মামলা দিবেন। এবার কোথায় পালাবেন আপনারা লেজ গুছিয়ে? আহমদুল্লাহ সাহেব তো তিনি লেজ গুছিয়ে পালিয়ে গিয়েছেন, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বাঙ্গা হারিকান দিয়ে আমরা তাকে খুঁজতেছি, কোথাও পাচ্ছি না আমরা তাকে। মনে হয় সে লেজ গুছিয়ে পালিয়ে গিয়েছেন। এবার যারা আহমদুল্লাহ সাহেবের পক্ষ হয়ে যারা দালালি করতেছেন, এবার তাদের নামও আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর সিদ্ধান্ত নিয়েছেন, তাদের নামও মামলা দিবেন। যারা রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ও মানে বেয়াদবি করবে, তাদেরকে সে যত বড় আলেম হোক, যত বড় পীর হোক, যত বড় ওলিয়া উলিয়া হোক, সে চিনার কোনো টাইম নাই। তার প্রতিবাদ ইনশাআল্লাহ আমরা করে যাব ইনশাআল্লাহ। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর যাকে ধরে তাকে কামড় মেরে ধরে, আর যাকে ধরে না তাকে কিছুই করে না। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর যাকে ধরবে এমন ভাবে কামড় মেরে ধরবে যেতে তার হাত থেকে কখনো ছুটে না যেতে পারে। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর আহমদুল্লাহ সাহেবকে এমন ভাবে ধরছে, এবার আহমদুল্লাহ সাহেবকে পর্যন্ত বাহাসে বসার জন্য বাহাসে বসার জন্য অনলাইনে বা অফলাইনে তিনি আবেদন করেছেন যে কেউ যদি পারে আহমদুল্লাহ সাহেবের সাথে পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবকে একটা ডিবেট করার জন্য, কিন্তু কেউ এগিয়ে আসে নাই, কওমির অনেক আলিমরাও এগিয়ে আসে নাই। এবার সিদ্ধান্তই নিয়েছেন যারা আহমদুল্লাহ সাহেবের পক্ষ হয়ে দালালি করতেছেন, আহমদুল্লাহ সাহেবের নামে তো মামলাই করবে, তার পাশাপাশি যারা আহমদুল্লাহ সাহেবের পক্ষ হয়ে যারা দালালি করতেছেন তাদের নামও মামলা দিবে। এইবার কোথায় পালাবেন? এইবার দেখা যাবে আপনারা কোথায় পালাবেন।